ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড বা কপিরাইট গাইডলাইন ভঙ্গ করলে পেজের রিচ কমে যেতে পারে, এমনকি আপনার রিকমেন্ডেশনও সাসপেন্ড হয়ে যেতে পারে। তবে এটি একটি সাধারণ সমস্যা। তবে যদি আপনি সঠিক পদক্ষেপ নেন, এই সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। এই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করলে বুঝতে সমস্যা হবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। ভিডিও ডিলিট করলে কি রিকমেন্ডেশন ফিরে আসবে? যদি আপনি এই টিপসগুলো ফলো করেন বা এই পদক্ষেপগুলি নেন, তাহলে আপনার রিকমেন্ডেশন ফিরে আসতে সক্ষম। তবে এটি একটি প্রক্রিয়া যা সময় সাপেক্ষ, একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। সঠিক পদক্ষেপ নাম্বার 1, কমিউনিটি গাইডলাইন ভঙ্গকারী এবং কপি পেস্ট ভিডিও মুছে ফেলুন। যেসব ভিডিও কপিরাইট ভঙ্গ করে এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলে না, সেসব ভিডিও ডিলিট করুন। শুধুমাত্র ডিলিট করাই যথেষ্ট নয়, ফেসবুক পেজের ভবিষ্যতের জন্য গুণগত মানসম্পন্ন কন্টেন্ট আপলোড করুন। নাম্বার 2, ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলুন। ফেসবুকের নিয়মাবলী মেনে চলুন। কন্টেন্ট আপলোড দেওয়ার আগে নিশ্চিত করুন যে কন্টেন্টটি অরিজিনাল এবং আপনার নিজের। নাম্বার 3, পেজ চেক আপ করুন। ফেসবুকের Page Quality সেকশন চেক করুন। এখানে আপনার পেজের স্ট্যান্ডার্ড সম্বন্ধে জানতে পারবেন। যদি কোনো রিস্ট্রিকশন বা ভায়োলেশন দেখায়, সেগুলি ঠিক করুন। এরপরও যদি কাজ না হয়, যদি আপনি মনে করেন আপনার পেজে কপিরাইট লঙ্ঘন করা, কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন বা কপিরাইট ভিডিও নেই, তাহলে ফেসবুকের কাছে আবেদন করুন। যদি কোনো ভুলবশত ভিডিও নিয়ে রিপোর্ট করা হয় বা সমস্যা থাকে, তাহলে আপনি ফেসবুকে আপিল করতে পারেন। আপিল সফল হলে ফেসবুকের রিকমেন্ডেশন ফিরে আসার সম্ভাবনা বেড়ে যায়। নাম্বার 5, নিয়মিত মানসম্মত ভিডিও আপলোড করুন। ফেসবুক অ্যালগোরিদম পছন্দ করে এমন কন্টেন্ট তৈরি করুন, যেমন এডুকেশনাল, ইন্সপাইরেশনাল এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড করুন। নাম্বার 6, এঙ্গেজমেন্ট বাড়ান। আপনার পেজের পোস্টগুলোতে live session, live stream, interaction এবং অরিজিনাল পোস্ট ব্যবহার করুন। অর্গানিক মানে প্রাকৃতিক উপায়ে পেজের লাইক ও শেয়ার বাড়ান। এমন কন্টেন্ট তৈরি করুন যে কন্টেন্টগুলোতে মানুষ কমেন্ট করতে বাধ্য হয়, কারণ কমেন্ট করলে এঙ্গেজমেন্ট দ্বিগুণ বেড়ে যায়। রিকমেন্ডেশন ফিরে আসতে কতদিন সময় লাগে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। সাধারণত কন্টেন্ট ঠিক করার পরে 30 থেকে 90 দিন পর্যন্ত সময় লাগতে পারে। ফেসবুক আপনার পেজটাকে পর্যবেক্ষণ করবে এবং ভালো কন্টেন্ট দেখলে পুনরায় রিকমেন্ডেশন ফিরিয়ে দিবে। যেভাবে বলেছি ঠিক সেভাবে কাজগুলো করার চেষ্টা করুন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনি রিকমেন্ডেশন ফিরে পাবেন। 30 থেকে 90 দিন বলেছি, তার মানে এই নয় যে 90 দিন সময় লাগবে, যে কোনো সময় আপনি রিকমেন্ডেশন ফিরে পেতে পারেন। এর জন্য প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করুন এবং লাইভ তো করবেনই। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।